হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা সকলে অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন আছো। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। এই আমার চ্যানেলটা হয়তো তোমরা অনেকেই দেখো। আমি এখনও পর্যন্ত কোনো নতুন ভিডিও বা ব্লগ বলো, ব্লগের মতো কোনো ভিডিও এখনও করিনি আর সেগুলো দিইও নি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, যেটা করে আমার সরিতা চ্যানেলে আমি এই ভিডিওটা আর কি দেব। তো এখন হচ্ছে দেখো বিকেল হয়ে গেছে, বিকেল সরি ভুল বলছি, সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের আর কি বাড়ির ঘর আর কি হচ্ছে, এখানে ঘরটা হচ্ছে। আর আমি তোমাদের মানে ভিডিও করি, সেগুলো হচ্ছে আমি একটু কমেডি টাইপের ভিডিওগুলো করি, শর্টস ভিডিও, হয়তো তোমরা অনেকেই দেখে থাকবে। কিন্তু আমি সত্যি বলতে খুব একটা বড় ভিডিও আমি এখনও পর্যন্ত দিইনি। তো আজকে ভাবলাম আজকে একটা শর্ট মানে ছোটোর মধ্যে আমি একটা ভিডিও করব, যেটা ব্লগ এর মতো করে আমি তোমাদেরকে দেব। তো তোমরা সকলে অবশ্যই বলবে আমার ভিডিও কেমন লাগে তোমাদের দেখতে। আমি এখনও কোনো বড় ভিডিও দিইনি, শর্টস ভিডিওই দিয়েছি। তো তাই ভাবলাম যে আজকে একটা বড় ভিডিও দেওয়া যাক। মানে এর আগে আমি আমার একটা চ্যানেল ছিল, কিন্তু সেই চ্যানেলটা সাত মাস মতো আমি ভিডিও করেছিলাম। তো সেই চ্যানেলে আমারই কিছু প্রবলেমের জন্য চ্যানেলটা বন্ধ হয়ে যায়। বন্ধ ঠিক হয়নি, হয়েছে হয়তো সেটা বন্ধ হয়ে যেতেও পারে। তো আমি এটা নতুন করে আর একটা ভিডিও মানে নতুন করে একটা চ্যানেল খুলেছি। তো এই চ্যানেলে আমি হয়তো সবসময় তোমাদেরকে ভিডিও দিতে পারি না, আর তোমরা দেখবে আমি দুদিন পর পর এরকম ভিডিও দিই। কারণ এই যে দেখতে পাচ্ছ যে এখন ঘর হচ্ছে, তো একটু বিজি থাকি, তো সে কারণে প্রত্যেক দিন ভিডিও দিয়ে ওঠা সম্ভব হয় না। তো আমি আজকে বড় ভিডিওটা করলাম, অবশ্যই আমি চ্যানেলে দেব, আজকে রাত্রেই দেব। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো ঝটপট চলো সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো বন্ধুরা, টাটা।